কলেজ ছুটির পর প্রতিদিনের মতো ভিড় বাসে উঠল অনিন্দিতা। হাতে বই আর ব্যাগ। ভিড়ের ধাক্কায় তাকে ভিতরে ঢুকতে হলো। বাসের গরম হাওয়া আর মানুষের কোলাহলে দম বন্ধ লাগছিল তার। কিছুক্ষণ পরই সে টের পেল কারো হাত ইচ্ছে করেই তার কাঁধ ছুঁয়ে যাচ্ছে। প্রথমে ভেবেছিল ভিড়ের জন্য হচ্ছে, কিন্তু পরক্ষণেই বুঝল এ দুর্ঘটনা নয়, ইচ্ছাকৃত স্পর্শ। বুকের ভেতরটা কেঁপে উঠল তার। সে তাড়াতাড়ি সরে দাঁড়াতে চাইল, কিন্তু ভিড়ের চাপে তা সম্ভব হলো না। পাশেই দাঁড়ানো এক ভদ্রলোকের চোখে চোখ পড়তেই সে অসহায় দৃষ্টিতে তাকালো। লোকটা এক মুহূর্ত তাকিয়ে মুখ ঘুরিয়ে নিল। আর একজন মোবাইলে ব্যস্ত, কেউ আবার ভান করছে যেন কিছুই টের পাচ্ছে না। ভিড়ের মধ্যে যেন সবাই নীরব দর্শক। হাতটা এবার কোমরের দিকে নামতে চাইছে। অনিন্দিতা বুকের ভেতর সাহস জোগাড় করলেও গলায় কোনো শব্দ বের হলো না। অশ্রু ঝাপসা করে দিল তার চোখ। মনে হলো তার এই নীরবতাই কি অপরাধীকে আরও বেশি সাহস দিচ্ছে? ঠিক তখনই পেছন থেকে এক তরুণী জোরে বলল, এই ভদ্রলোক, কি করছেন? লজ্জা নেই? এক মুহূর্তে বাসে শোরগোল শুরু হলো। অপরাধী চমকে সরে গেল। চারপাশের লোকেরা এবার হইচই শুরু করল। অনিন্দিতা তাকিয়ে রইল সেই অপরিচিত তরুণীর দিকে। চোখের কোণে জল গড়িয়ে পড়লেও বুকের ভেতর যেন হালকা একটা সাহসের আলো জ্বলে উঠল। বাসটা এগিয়ে চলল, কিন্তু আজকের দিনের ঘটনা অনিন্দিতার মনে গেঁথে গেল। সে বুঝল, নীরবতা আসলে শিকল, যেটা ভেঙে ফেললেই অন্যায়ের অবসান ঘটে। অন্যায় দেখেও চুপ থাকা মানে অন্যায়কে শক্তি দেয়া। সাহসী প্রতিবাদী অন্যায় রোধের একমাত্র উপায়। নমস্কার।